শুভ বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা হল বৌদ্ধ ধর্মাবলম্বীদের পবিত্রতম উৎসব। এই পুণ্যোৎসব বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয়। বৈশাখী পূর্ণিমা দিনটি বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত। এই পবিত্র তিথিতে বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন, বোধি বা সিদ্ধিলাভ করেছিলেন এবং মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। এই দিনে বৌদ্ধ ধর্মাবলম্বীগণ স্নান করেন, শুচিবস্ত্র পরিধান করে মন্দিরে বুদ্ধের বন্দনায় রত থাকেন। ভক্তগণ প্রতিটি মন্দিরে বহু প্রদীপ প্রজ্বলিত করেন, ফুলের মালা দিয়ে মন্দির গৃহ সুশোভিত করে বুদ্ধের আরাধনায় নিমগ্ন হন। এছাড়া বুদ্ধগণ এই দিনে বুদ্ধ পূজার পাশাপাশি পঞ্চশীল, অষ্টশীল, সূত্রপাঠ, সূত্রশ্রবণ, সমাবেত প্রার্থনা করে থাকেন। সিদ্ধার্থের জন্ম। হিমালয়ের পাদদেশে কপিলাবস্তু নামে একটি সুন্দর শান্তিপূর্ণ রাজ্য ছিল। শাক্যরা সেখানে বাস করতেন। এ রাজ্যের রাজার নাম শুদ্ধোদন, রানীর নাম মহামায়া দেবী। রাজ্যে সুখ শান্তির অভাব ছিল না, কিন্তু রাজা ও রানীর মনে শান্তি নেই, কারণ তাদের কোনো সন্তান নেই। একটি সন্তানের আশায় রাজারানী অধীর আগ্রহে অপেক্ষায় ছিলেন। আষাঢ়ী পূর্ণিমার উৎসব শেষ করে রানী মায়াদেবী ঘুমিয়ে পড়লেন। আকাশে পূর্ণিমার চাঁদ ছিল লাল চাঁদের আলোয় চারিদিক উদ্ভাসিত। রানী এক অপূর্ব সুন্দর স্বপ্ন দেখলেন। চারদিক থেকে চার দিকপাল দেবতা এসে রানীকে সোনার পালঙ্কে তুলে নিলেন, তারপর তাকে নিয়ে গেলেন হিমালয় পর্বতের মানসরোবরে। ওখানে দেবতাদের মহিষীরা মায়াদেবীকে স্নান করিয়ে সুবাসিত দিব্যাবস্ত্রে ভূষিত করলেন। রানী আরও দেখলেন তিনি সোনার পালঙ্কে শুয়ে আছেন। পাশের স্বর্ণপর্বত থেকে এক শ্বেতহস্তি নেমে এল, সুরে ছিল একটি শ্বেতপদ্ম। শ্বেতহস্তিটি রানীর পালঙ্কের চারপাশে তিনবার প্রদক্ষিণ করল। এরপর রানীর জঠরের দক্ষিণ দিকে শ্বেতপদ্মটি প্রবেশ করিয়ে দিলেন। রানী অলৌকিক আনন্দে শিহরিত হলেন। আকাশে ছিল আষাঢ়ী পূর্ণিমার উজ্জ্বল চাঁদ। পরদিন ঘুম থেকে জেগে রানী তার স্বপ্নের কথা রাজা শুদ্ধোদনকে বললেন। রাজা সকল রাজজ্যোতিষীকে ডেকে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন। তারা বললেন, মহারাজ, সুসংবাদ আছে, আনন্দ করুন, রানী মায়াদেবীর পুত্র সন্তান হবে। শাক্যবংশে এক মহাপুরুষের আবির্ভাব হবে। কালে তিনি সর্বজীবের দুঃখহরণকারী মহাজ্ঞানী হবেন। আনন্দ করুন মহারাজ। এভাবে দিন চলে যায়, এলো সেই শুভ বৈশাখী পূর্ণিমা তিথি। এ সময় রানীর পিতৃগৃহে যাওয়ার ইচ্ছা হল। রাজা সম্মতি দিলেন এবং পিতৃগৃহে যাওয়ার ব্যবস্থা করলেন। রানীর যাত্রাপথ কপিলাবস্তু থেকে দেবদহ পর্যন্ত সজ্জিত ও সমতল করা হল। সখীদের সঙ্গে নিয়ে রানী সোনার পালকিতে চড়ে পিত্রালয়ে চললেন।
পথে দুই নগরের মাঝে লুম্বিনী কানন। শালবীথিকায় ঘেরা, চারিদিকে ফুল পাতার সমারোহ, পাখির কলকাকলিতে মুখর এই ছায়াশীতল কাননে রানীর বিশ্রামের ইচ্ছা হল। তার নির্দেশে পালকি থামানো হল। রানী কিছুদূর হেঁটে এক শালতরুর নিচে দাঁড়িয়ে হাত দিয়ে একটি শাখা ধরলেন। তখনই তার প্রসববেদনা শুরু হল। সহচরীরা জায়গাটি চারিদিকে কাপড় দিয়ে ঘিরে দিলেন। লুম্বিনী কাননের শালবৃক্ষের নিচে বৈশাখী পূর্ণিমার শুভক্ষণে জগতের আলো ভাবী বুদ্ধ সিদ্ধার্থ গৌতম ভূমিষ্ঠ হলেন। অনেক সাধনার পর সিদ্ধ হয়েছে রাজারানীর মনোবাসনা, তাই পুত্রের নাম রাখা হল সিদ্ধার্থ। কথিত আছে, সিদ্ধার্থ জন্মেই সাতটি পদক্ষেপে অগ্রসর হয়েছিলেন। প্রতি পদক্ষেপে একটি করে পদ্মফুল ফুটেছিল। এরপর ডান হাতের তর্জনী অঙ্গটি উত্তোলন করে উদাত্ত কণ্ঠে বলেছিলেন, এই পৃথিবীতে আমি অজ্ঞ, আমি জ্যেষ্ঠ, আমি শ্রেষ্ঠ, ইহাই আমার অন্তিম জন্ম, আমার আর কোনো জন্ম নেই। এ সময় চারদিকে দেবতারা আনন্দধ্বনি উচ্চারণ করেছিলেন। জগতে সিদ্ধার্থ জন্মগ্রহণ করলেন। কথিত আছে যে একই দিনে গয়ার বোধিবৃক্ষ, রাহুলমাতা গোপাদেবী, চার নিধি কুম্ভ, চার মঙ্গলহস্তি, অশ্বরাজ কণ্থক, সারথী ছন্দক ও অমাত্যপুত্র উদায়ীও জন্মগ্রহণ করেন। সিদ্ধার্থের জীবনের সাথে এদের বিশেষ সম্পর্ক ছিল। শিশু কুমারকে নিয়ে মহাসমারোহে রানী কপিলাবস্তু ফিরে এলেন। রাজ্যে খুশির বন্যা বয়ে গেল। উৎসবে মেতে উঠল নগরবাসী। কিন্তু এই আনন্দে বিষাদের ছায়া নেমে এল। রানী মায়াদেবী সাত দিন পরে মারা গেলেন। শিশু সিদ্ধার্থের লালন পালনের ভার নিলেন বিমাতা মহাপ্রজাপতি গৌতমী। তিনি মায়াদেবীর সহোদরা ছিলেন। গৌতমীর দ্বারা লালিত পালিত হন বলে সিদ্ধার্থ গৌতম নামে পরিচিত হলেন। বিশ্বে তিনি গৌতম বুদ্ধ নামেই পরিচিত। বুদ্ধত্ব লাভ কঠোর সাধনায় পেরিয়ে গেল ছয়টি বৎসর। জীর্ণশীর্ণ হয়ে গেল গৌতমের সুন্দর দেহসৌষ্ঠব। দুর্বল শরীরে হাঁটাচলায় অক্ষম হয়ে গেলেন। তিনি এতই দুর্বল ছিলেন যে একদিন নদীতে স্নান করতে নেমে আর উঠতে পারছিলেন না। অনেক কষ্টে পাশের একটি বড় গাছের শাখা ধরে তিনি পারে উঠতে সক্ষম হলেন। তিনি অনুধাবন করলেন, এভাবে কঠোর সাধনা তাকে মৃত্যুর দিকে ঠেলে দেবে। দুঃখমুক্তির উপায় জানা সম্ভব হবে না। তিনি উপলব্ধি করলেন, অল্প অল্প আহার করে মধ্যপথ অবলম্বনই হবে সাধনার প্রকৃত পথ।
কঠোর সাধনা বা বিলাসী জীবন কোনটিই দুঃখমুক্তির অনুকূল নয়। সুতরাং তিনি মধ্যম পথ অবলম্বন করলেন। শ্রমণ গৌতমকে আহার করতে দেখে অনুগামী পাঁচজন শিষ্য কৌণ্ডিন্য, বপ্প, ভদ্দিয়, মহানাম ও অশ্বজিৎ তাকে ছেড়ে চলে গেলেন। তিনি একা হয়ে গেলেন। একদিন স্নান করে তিনি বিশাল অশ্বত্থ বৃক্ষের তলায় উপবেশন করলেন। এ সময় সুজাতা নামে সেনানী গ্রামের এক গৃহবধূ শ্রমণ গৌতমকে পায়েস দান করলেন। গৌতম সুজাতার পায়েস গ্রহণ করলেন। ওই দিন ছিল বৈশাখী পূর্ণিমা তিথি। পায়েসান্ন খেয়ে তিনি পুনরায় ধ্যানে বসলেন। প্রতিজ্ঞা করলেন, বুদ্ধত্ব লাভ না করে তিনি এই আসন থেকে উঠবেন না। আকাশে বৈশাখী পূর্ণিমার চাঁদ। অশ্বত্থমূলে দৃঢ়প্রতিজ্ঞ গৌতম গভীর ধ্যানে নিমগ্ন। দুঃখমুক্তি অন্বেষায় তিনি সাধনার্ত। ধরণী প্রকম্পিত হল। লোভলালসা, কামনাবাসনা, ভয়ভীতি প্রভৃতি অশুভ শক্তির প্রতীক মার তার এই প্রতিজ্ঞায় ভয় পেয়ে গেলেন। তাকে লক্ষ্যচ্যুত করার জন্য দলবলসহ মার নানারকম চেষ্টা করতে থাকল। তুমুল যুদ্ধ হল। রতি, আরতি ও তৃষ্ণা মারের এই তিন কন্যা পুষ্পধনু ও পঞ্চশর নিয়ে ধ্যানমগ্ন বোধিসত্ত্বকে আক্রমণ করল। তার তপভঙ্গ করার জন্য নানারকম অঙ্গভঙ্গি প্রদর্শন ও ছলনা করতে থাকল। শুরু হল মারের সঙ্গে তর্কযুদ্ধ। যুদ্ধে মার শাক্য সিংহের নিকট পরাজিত হল। বোধিজ্ঞান লাভ করে সিদ্ধার্থ গৌতম বুদ্ধ হলেন। তখন তার বয়স হয়েছিল পঁয়ত্রিশ বছর। ধ্যানে বসে তিনি রাতের প্রথম প্রহরে জাতিস্বর জ্ঞান বা পূর্বজন্মের বিষয়ে জ্ঞান লাভ করলেন। রাতের দ্বিতীয় প্রহরে দিব্যচক্ষু সম্পন্ন হলেন। তৃতীয় প্রহরে জন্ম, জরা, ব্যাধি ও মৃত্যুর উৎপত্তির বিষয়ে অবগত হলেন। মহাপরিনির্বাণ। গৌতম বুদ্ধ সুদীর্ঘ পঁয়তাল্লিশ বছর দিকে দিকে বিচরণ করে যে ধর্মের আদি, মধ্য ও অন্তে কল্যাণ তা প্রচার করেন। অতঃপর এক মাঘী পূর্ণিমার দিনে তিনি বৈশালীর চাপাল চৈত্য নামক উদ্যানে অবস্থান করছিলেন। ওই দিন তিনি উপস্থিত ভিক্ষুসংঘ, দেবতা ও মানুষের সামনে ঘোষণা দিলেন, পরবর্তী বৈশাখী পূর্ণিমা তিথিতে তিনি আয়ু সংস্কার ত্যাগ করবেন। জগতের আলো গৌতম বুদ্ধ মহাপরিনির্বাণ লাভ করবেন। অতঃপর তিন মাস অতিক্রান্ত হয়ে বৈশাখী পূর্ণিমার প্রাক্কালে তিনি ভিক্ষুসংঘসহ কুশীনগরে উপস্থিত হলেন। কুশীনগরের পাবা নামক স্থানে এসে তিনি স্বর্ণকার পুত্র চুন্দের আতিথ্য গ্রহণ করলেন। আহার শেষে তিনি অসুস্থ বোধ করেন। পাবা থেকে ফিরে বুদ্ধ মল্লদের শালবনে যমক জোড়া শালগাছের নিচে বিশ্রামের জন্য শয়ন করলেন। আকাশে বৈশাখী পূর্ণিমার চাঁদ। বুদ্ধের সেবক প্রিয় শিষ্য আনন্দ ও অন্য ভিক্ষুরা বুদ্ধের চারপাশে উপবিষ্ট।
বুদ্ধের অন্তিম সময়ে আনন্দ অত্যন্ত অধীর হয়ে পড়েন। আনন্দের উদ্দেশ্যে বুদ্ধ বললেন, হে আনন্দ, নিজেই নিজের দ্বীপ হয়ে বিচরণ করো, আত্মস্মরণই অনন্য স্মরণ, ধর্মদ্বীপ হয়ে বিচরণ করো, ধর্মের স্মরণই অনন্য স্মরণ। তিনি আরও বলেন, হে আনন্দ, আমার অবর্তমানে তোমাদের এরূপ মনে হতে পারে, শাস্তার উপদেশ শেষ হয়েছে, আমাদের আর শাস্তা নেই। আনন্দ, তোমরা এরূপ মনে করবে না। আনন্দ, মহৎ কর্তৃক যে ধর্মবিনয় দেশিত ও প্রজ্ঞাপ্ত হয়েছে, সেই ধর্মবিনয় আমার অবর্তমানে তোমাদের শাস্তা। অতঃপর শেষক্ষণে তিনি সুভদ্রকে দীক্ষা দেন। বুদ্ধ শেষবারের মতো উপস্থিত ভিক্ষুসংঘকে জিজ্ঞাসা করলেন, বুদ্ধের প্রতি, ধর্মের প্রতি, সংঘের প্রতি অথবা আমার নির্দেশিত পন্থা সম্পর্কে কারও কোনো সংশয় আছে কি না? সমবেত ভিক্ষুগণ মৌন রইলেন। এ সময় তিনি তার শেষ উপদেশবাণী প্রদান করেন, হে ভিক্ষুগণ, সংস্কারসমূহ ব্যয় ধর্মশীল, ক্ষয়শীল। অপ্রমাদের সাথে নিজ নিজ কর্তব্য পালনে তৎপর হও। বুদ্ধের শেষ বাণীসমূহ মহাপরিনির্বাণ সূত্রে বর্ণিত হয়েছে। শেষ বাণী উচ্চারণের সাথে সাথে বুদ্ধ ধ্যানে নিমগ্ন হলেন। একটির পর একটি ধ্যানের স্তর অতিক্রম করে তিনি নিরোধ সমাধিমগ্ন হলেন এবং রাত্রির তৃতীয় জামে পরম সুখময় মহাপরিনির্বাণ লাভ করেন। তখন তার বয়স হয়েছিল আশি বছর। ভিডিওটি ভালো লাগলে ধম্মকথা ও ধম্মকথা টিভিকে সাবস্ক্রাইব করুন।